অনেক সময় কটু কথা বলি, আজকে বড় দুঃখ লাগে। বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সকলের কাছে জনপ্রিয় একটি নাম, এই মহিলাটি শুধুমাত্র যেখানেই যায় লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর নাম মোহাম্মদ, আল্লাহ একজন, সব কিছু বলে, কিন্তু এর মনের ভিতরে এমন এক মুনাফিকি যে আলেম ওলামাদেরকে জলসার স্টেজে, দিনের দাওয়াতের স্টেজ থেকে নামিয়ে দিয়ে পুলিশের হাত দিয়ে ছলচাতুরির মাধ্যমে অ্যারেস্ট করিয়ে দেওয়া হয়। এর নাম বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিছুদিন আগে দেখেছেন বাংলাদেশের ছোট্ট একজন বক্তা রফিকুর রহমান, দেখেছেন জেলখানা থেকে বেচারা কিছুদিন আগে ছাড়া পেয়েছে। লোকটি বা বক্তাটি রফিকুর রহমান মাদানী, ও বক্তব্য রাখছিল, পুলিশ এসেছে, পুলিশের বিনা পারমিশনে নাকি কোন এক জায়গাতে বক্তব্য রাখতে গিয়েছিলেন। পুলিশকে বলছে যে স্যার আমি বন্ধ করে দিচ্ছি, আমি দোয়া করছি। দোয়ার শব্দ মুখে উচ্চারণ করেছে, মাইকটা পুলিশ কেড়ে নিয়ে চলে যাচ্ছে। মনে মনে হচ্ছে তুমি মুসলিম দেশের প্রধানমন্ত্রী, এটা বলতে লজ্জা করে। তোমার মুখে একরকম, তোমার অন্তরে আর এক রকম। মুখে তুমি বলো মুসলিম, অথচ তোমার ভিতরে রয়েছে মুনাফিকের আলামত। আল্লাহ তাআলা বলছেন আমাকুম বিমুমিনিন, তারা মুখে একরকম বলে আর অন্তরে আর এক রকমের করে। আমি ওই জন্য সব সময়তে বলি যে আমি একজন ভারতবর্ষের নাগরিক হয়ে একান্তভাবে খুশি, খুব আনন্দিত যে গণতন্ত্র দেশে বসবাস করার ফলে আমি আমার ধর্ম, আমি আমার ইসলামের কথা মানুষের কাছে বুক ফুলিয়ে বলতে পারি। কিন্তু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের আলেমরা এত অসহায় যে তারা নিজের ইসলামের কথাটা স্টেজে বুক ফুলিয়ে বলতে পারে না। মারাত্মক ক্ষতিকর ব্যাপার। আল্লাহ যারা এই সমস্ত মুনাফিকি করে ইসলামের জয় ধবনীকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ তুমি যেমন ফেরাউনকে ছাড়নি, তুমি যেমন নমরুদকে ছাড়নি, এদেরকেও যেন তোমার পাকড়াও থেকে কখনো ছেড়ে দিও না। কারণ যারা আলেম ওলামা হাদিস এবং কোরআনের দুশ্মন, অন্তরে মুনাফিকি, মুখে আছে ঈমান, আল্লাহ এদেরকে তুমি পাকড়াও করবেই করবে, তোমার পাকড়াও থেকে এরা কেউ ছাড় পাবে না। মুনাফেক এদের আর একটা গুণ খুব খারাপ। আচ্ছা বলুন তো, পৃথিবীতে যদি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, পৃথিবীতে যদি একটা পাপ কেউ করে যে পাপ ক্ষমার অযোগ্য, বলুন তো কি পাপ?
শিরিক, শিরিক ক্ষমার অযোগ্য। আচ্ছা, কোন লোক যদি শিরিক অবস্থায় যদি মারা যায়, শিরিক অবস্থায়, আচ্ছা বলুন তো সেই লোকটা জাহান্নামে যাবে। একটা লোক ব্যভিচার করলো, যদি সে তওবা না করে ও জাহান্নাম যাবে। একটা লোক সুদের টাকা খেলো, লোকটা যদি তওবা না করে জাহান্নামে যাবে। লোকটা অন্যায়ভাবে কাউকে হত্যা করলো, ও যদি তওবা না করে তাহলে ও জাহান্নাম যাবে। তবে জাহান্নামের কোথায় থাকবে এ ব্যাপারে আল্লাহ বা আল্লাহ রসুল কিছু বলেননি। কিন্তু মুনাফেক এত বড় খারাপ, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে থাকবে। বুঝতে পারছেন মুনাফিকদের থাকার জায়গা কোথায়? হ্যাঁ, একদম নিম্ন স্তরে থাকবে মুনাফিকরা। এদের এত চরিত্র খারাপ, এত ব্যবহার খারাপ। এই দেখুন, আপনাকে আর একটা কথা বলি, কোন মুনাফেক যদি মারা যায়, কোন মুনাফেক যদি মারা যায়, এরা